Azim Tutorial-এ তোমাদের সকলকে স্বাগত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের সামনে তুলে ধরব নবম শ্রেণীর বাংলা বিষয়ে প্রথম পর্যায়ক্রমিক যে পরীক্ষা রয়েছে, অর্থাৎ অন্তর্বর্তী প্রস্তুতিকালীন মূল্যায়ন, যেটা তোমাদের 40 নম্বরের পরীক্ষা হবে, সেখানে দেখো তোমাদের কিছু প্রশ্ন থাকবে। যেমন তোমাদের প্রথম পর্যায়ক্রমিক যে সিলেবাস রয়েছে সেখানে রয়েছে কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি, যেটা তোমাদের আমি একটা ভিডিওতে দেখিয়েছি। আজকে মূলত আমি তোমাদের তুলে ধরবো ইলিয়াস থেকে। দেখো ইলিয়াসে তোমাদের বিষয়টা আগে ভালো করে বুঝতে হবে কি রয়েছে। তো আজকে আমি এখানে তোমাদের ইলিয়াস বিষয়টা সম্পর্কে কিছু বলবো, আর পরের ভিডিওতেও তোমাদের আমি কিছু দেখিয়ে দেবো, যেমন ধীবর বৃত্তান্ত রয়েছে, তারপরে ধ্বনি পরিবর্তন, শব্দ গঠন, উপসর্গ, অনুসর্গ, দাম, নোঙর, ধাতু ও প্রত্যয়। ঠিক আছে, এই বিষয়গুলো তোমাদের কিন্তু রয়েছে। তো যাই হোক, তোমাদের আজকে আমি ইলিয়াস টপিকটার উপর কিছু বিষয় বলবো, যেটা তোমাদের জন্য খুবই উপযোগী আজকের মনে হবে। দেখো মূলত ইলিয়াস যে বিষয় সংক্ষেপ রয়েছে, এখানে একটা বিষয়কে তুলে ধরা হয়েছে, যেটা হচ্ছে উফা প্রদেশ। উফা প্রদেশে ইলিয়াস নামে একজন বাস্কির বসবাস করতেন। এবার এখানে দেখা যাচ্ছে যে বিয়ের এক বছর পরে তার বাবা মারা যায়। তো যখন তার বাবা মারা যায়, ন্যাচারালি সে না ছিল ধনী না গরিব। তখন তার 7টা ঘটকি, দুটো গরু ও 20টা ভেড়া ছিল। এবং পরবর্তীকালে সে কঠোর পরিশ্রম করতো সে। ধীরে ধীরে তার অবস্থা পাল্টে যেতে লাগলো এবং যখন 35 বছর পরিশ্রম করে সে কিন্তু প্রচুর সম্পত্তির অধিকারী হয়ে উঠল। এবং তোমরা দেখবে যে কোনো মানুষ যখন পরিশ্রম করে, পরিশ্রমের সঙ্গে সঙ্গে সে কিন্তু একটা সম্পদের অধিকারী হয়ে ওঠে, যদি তার কপাল ভালো থাকে। ঠিক আছে, তো এখানেও মোটামুটিভাবে সেটাই হয়েছে। তখন তার 200 ঘোড়া, 150 গরু, মোষ আর 1200 ভেড়া হয় এবং ভাড়াটে মজুররা তার গরু ঘোড়ার দেখাশোনা করে। এবং যখন দেখাশোনা করছে, ভাড়াটে মজুরানিরা দুধ দেয়, কুমিস, মাখন, পনির তৈরি করে। ইলিয়াসের এই যে প্রতিপত্তিতে তার প্রতিবেশীরা কিন্তু হিংসাগ্রস্ত হয়ে ওঠে, অর্থাৎ ঈর্ষাকাতর হয়ে ওঠে। বহু অতিথি তার বাড়িতে এই সময় আশ্রয় নেয়। ইলিয়াস তাদের আতিথেয়তায় ত্রুটি করে না। ইলিয়াস যেহেতু সম্পদের অধিকারী হয়েছে, সে কিন্তু কখনোই কার্পণ্য করেনি। সে কিন্তু তার প্রতিবেশী যারা রয়েছে, যারা অতিথি হিসেবে আসছে, তাদের কিন্তু যথেষ্ট যত্নশীল তাদের প্রতি।
এবং আমরা দেখতে পাচ্ছি পরে ইলিয়াসের দুটো ছেলে এবং একটি মেয়ে, সবারই বিয়ে হয়ে যায়। বড়লোক হওয়ার সঙ্গে সঙ্গে তার ছেলেরাও আয়েসি হয়ে ওঠে। এমনি নর্মালি যেটা আমাদের সমাজের মধ্যেও রয়েছে, দেখবে যখন বাবার অবস্থা ভালো থাকে তার ছেলে মেয়েরা দেখবে সেরকমভাবে কাজকর্ম করে না। তো এখানেও দেখা যাচ্ছে যেহেতু ইলিয়াস মোটামুটিভাবে তার প্রভাব প্রতিপত্তি রয়েছে, সে যথেষ্ট স্বাবলম্বী, ধনী, তার ছেলে মেয়েরা সেই সময় কিন্তু যথেষ্ট আয়েসি হয়ে ওঠে। বড় ছেলেটি মারামারিতে জড়িয়ে পড়ে এবং মারা যায়। সরি, এরপরে ছোট ছেলেটি বাবার কথা অমান্য করতে থাকে বলে ইলিয়াস তাকে তাড়িয়ে দেয়। তবে তাকে সে একটি বাড়ি ও কিছু গরু ঘোড়া দেয়, ফলে তার সম্পত্তিতে টান পড়ে। সঙ্গে সঙ্গে ঘটতে থাকে একের পর এক বিপর্যয়। মড়কে বহু ভেড়া মারা যায়, দুর্ভিক্ষ খড়ের অভাবে শীতকালে বহু গরু মোষ না খেতে পেয়ে মরে। এরপর কিরগিজ দস্যুরা তার ভালো ঘোড়াগুলি চুরি করে নিয়ে যায়। ক্রমেই অবস্থা পড়তে থাকে ইলিয়াসের, শরীরেও জোর কমে যায়। 70 বছর বয়সে সে একেবারে সর্বহারা হয়ে যায়। অর্থাৎ একটা সময়ে মানুষের যে সম্পত্তি ছিল সেটা কিন্তু নর্মালি আমরা দেখতে পাচ্ছি কালের যে নিয়ম, সেই নিয়মের ঘরে টেপে সে কিন্তু একটা সময় সর্বহারা হয়ে যাচ্ছে। এরপর প্রতিবেশী মোহাম্মদ শাহ সর্বহারা ইলিয়াসের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেন। এটা অবধারিত, দেখবে আমাদের সমাজের মধ্যে রয়েছে বহু মানুষ যারা একটা সময় প্রচুর ধনী ছিল এবং আলটিমেটলি একটা টাইমের পর তারা দেখবে মোটামুটি সর্বশান্ত হয়ে যায়। কিন্তু প্রতিবেশীরা তারা কিন্তু ওই যে সর্বহারা হয়েছে মানুষটা তার প্রতি কিন্তু হাত বাড়িয়ে দেয়। তিনি তাকে নিজের বাড়িতে আশ্রয় দেন, খাওয়া পড়ার ব্যবস্থা করেন। বিনিময়ে সাধ্যমতো ইলিয়াসকে গরু মোষের দেখাশোনা ও তরমুজের খেতে কাজ করতে হয়। তার স্ত্রী স্যামসেমাগিকে ঘটকিগুলির দহন দহন করা, কুমিস তৈরি করার দায়িত্ব দেওয়া হয়। প্রথমে খুব কষ্ট হলেও ধীরে ধীরে ইলিয়াস ও তার স্ত্রী অবস্থা কিন্তু এই অবস্থার সঙ্গে তারা নিজেদেরকে মানিয়ে নিচ্ছে। এরপর তাদের রেখে মোহাম্মদ শাহের লাভ হয়, কারণ তারা অভিজ্ঞ এবং নিরলস পরিশ্রমী। তবুও মোহাম্মদ শাহ তাদের দুরবস্থা দেখে খুবই দুঃখ পেত। স্বাভাবিকভাবে দুঃখ পাওয়াটাই স্বাভাবিক, কারণ একটা মানুষের ধরো একটা সময় প্রচুর সম্পত্তি ছিল, সে সর্বশান্ত হয়ে গেল, সেটা দেখে কিন্তু তার খারাপ লাগছে। একদিন মোহাম্মদ শাহ তার বাড়িতে একদল আত্মীয় আসেন এবং তাদের মধ্যে একজন ছিলেন মোল্লা। তাদের আপ্যায়নের ভার পড়ে ইলিয়াসের উপর। খাওয়া দাওয়ার পর মোহাম্মদ শাহ অতিথিদের কাছে ইলিয়াসের পরিচয় করিয়ে দেন এবং অতিথিরা ইলিয়াসের নাম শুনেছিলেন। তার এই করুণ পরিণতি দেখে তারা দুঃখ প্রকাশ করলেন। তারা ভাবলেন ইলিয়াস নিশ্চয়ই তার পরিণতিতে ভীষণ বিষণ্ণ, এটা হওয়াটা স্বাভাবিক, তাই না? কিন্তু ইলিয়াসের স্ত্রীর কথা শুনে তাদের সেই ধারণা ভেঙে গেল।
এবং তার বক্তব্য ছিল 50 বছর ধরে তারা একসঙ্গে আছে, কিন্তু সুখের সন্ধান পায়নি, অথচ সব হারিয়ে ভাড়াটে মজুরের মতো প্রতিবেশীর বাড়িতে আশ্রিত হয়ে তারা খুঁজে পেয়েছে সুখের ঠিকানা। তার মানে আমরা এখানে বুঝতে পারছি যে একটা সময় যে প্রচুর সম্পত্তি ছিল, সেই সম্পত্তি থাকা অবস্থাতেও তারা কিন্তু কখনোই সুখী জীবনযাপন করতে পারেনি। কিন্তু প্রতিবেশীদের কাছে যখন সে ভাড়াটে হিসেবে রয়েছে, সেখানে কিন্তু সে যথেষ্ট সুখী। তখন তাদের সম্পত্তি ছিল, অথচ শান্তি ছিল না, নানা রকম দুশ্চিন্তায় রাতে ঘুম পর্যন্ত হতো না। অথচ এখন তারা ঈশ্বরের কথা ভাবার সময় পায়। অতিথিরা কথা শুনে হেসে উঠল। ইলিয়াস তাদের মানুষের জীবনের প্রকৃত তাৎপর্য যে সত্যানুসন্ধান, সে কথা বলে। মোল্লা সাহেব সে কথাই সমর্থন করে। তাহলে দেখো, এই যে গল্পটা আমরা পড়লাম, এখানে কিন্তু অনেক কটা বিষয় আমাদেরকে ভাবতে হবে, তাই না? একটা মানুষের প্রথম জীবনে তার কত সম্পত্তি ছিল, আস্তে আস্তে সে সর্বহারা হয়ে যাচ্ছে। যখন সম্পত্তি ছিল তখন সে সুখ পায়নি এবং পরবর্তীকালে তার সুখ পাচ্ছে। এই যে বিষয়গুলো আছে, তোমাদের এখানে ভাবতে হবে যে এই গল্পের মধ্যে কেন্দ্রীয় চরিত্র কয়েকটা ছিল, সেই চরিত্রগুলোকে মনে রাখতে হবে, ঠিক আছে? আর একটা <clears throat> জিনিস মনে রাখবে, এখানে বেশ কিছু শব্দ দিয়েছে, সেই শব্দগুলোকে তোমাদেরকে একটু বিশ্লেষণ করতে হবে। যেমন উফা প্রদেশ। উফা প্রদেশ বলতে আমরা জানি যে সোভিয়েত রাশিয়ার মোটামুটিভাবে ওখান সোভিয়েত রাশিয়ার একটা অংশ। এখানে একটা ছোট্ট শহর ছিল, যে শহরে তোমার শিল্প, অর্থনীতি, সংস্কৃতি এই সমস্ত চর্চাগুলো হতো। তারপরে বাস্কি। বাস্কি কি? বাস্কির হচ্ছে মূলত তুর্কিদের একটা উপজাতি, ঠিক আছে? এবং এরা 1552 খ্রিস্টাব্দে রুশ সাম্রাজ্যের অধীনস্থ ছিল এবং ধর্মের দিক থেকে এরা ছিল মুসলিম এবং পেশা ছিল এদের পশুপালন। তারপর ঘটকি। ঘটকি কি? ঘটকি হচ্ছে স্ত্রী ঘোড়া, হ্যাঁ। তারপর বিষয় সম্পত্তি। বিষয় সম্পত্তি বলতে তোমরা জানো স্থাবর অস্থাবর যে সম্পদ সেটাকেই বলা হচ্ছে। এরপরে কুমিস। কুমিস হলো একটা দুগ্ধজাত পানীয়, যেটা তৈরি হয় মূলত ঘোড়া, তারপরে হচ্ছে ভেড়া, ছাগলের দুধ থেকে। তারপর হচ্ছে ভোজ্য পানীয়, যেটা খাওয়ার পর পান করা হয়। তারপর কিরগিজ। কিরগিজ হচ্ছে রাশিয়ার একটা উপজাতি। মরক। মরক মানে হচ্ছে তোমার কি বলবো, ওটা মহামারী। তো এই শব্দগুলোকে তোমাদের কিন্তু মোটামুটিভাবে একটু জানতে হবে, ঠিক আছে? আর এই যে বিষয়টা বললাম, তোমরা একটু বইটা দেখবে, তাহলে এখানে তোমাদের এই বিষয়টা অনেকটা সহজ হয়ে যাবে। আর এখান থেকে যে সমস্ত প্রশ্নগুলো তোমাদের আসতে পারে আমি এখানে তুলে ধরলাম। প্রশ্নগুলো যদি তোমাদের মনে হয় যে লাগবে, তাহলে তোমরা নিচে কমেন্টে অবশ্যই জানাবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদের সঙ্গে নিশ্চয়ই দেখা হবে পরের একটা ভিডিওতে, একটা ভিন্ন মাত্রা, ভিন্ন টপিক নিয়ে। যাই হোক, ভালো থেকো, সুস্থ থেকো, পরের ভিডিওতে দেখা হচ্ছে।